আপনারা যারা ফেসবুকের মধ্যে কাজ করে থাকেন বা ফেসবুক ক্রিয়েটার, তারা কিন্তু কিছু সামান্য সামান্য ভুল করার কারণে আপনারা কিন্তু ফেসবুকের মধ্যে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে সফলতা পান না। এই ভুলগুলো যদি আপনারা এড়িয়ে চলেন বা এই ভুলগুলো যদি আপনারা সংশোধন করে ফেসবুকের মধ্যে কাজ করেন, তবে কিন্তু দ্রুত আপনারা ফেসবুকের মধ্যে সফলতা পাবেন এবং ফেসবুক থেকে আপনারাও হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। এবং আপনারা যে স্বপ্ন নিয়ে ফেসবুকের মধ্যে এসেছেন যে আসলে আপনারাও ফেসবুক পেজের মধ্যে 1 লাখ 1 মিলিয়ন ফলোয়ার হবে, সেই স্বপ্নটাও কিন্তু আপনারা পূরণ করে নিতে পারেন ফেসবুকের মধ্যে। তো বন্ধুরা, কোন সেই ভুলগুলো আছে যে ভুলগুলো আপনারা যদি না করেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা ফেসবুকের মধ্যে দ্রুত সফলতা পাবেন এবং ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আজকের এই ভিডিওটিতে সেই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি 6টি ভুল সম্পর্কে আপনাদেরকে জানাবো, যে 6টি ভুল আপনারা যদি ফেসবুকের মধ্যে না করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে দ্রুত আপনারা গ্রো করতে পারবেন, ফেসবুক সম্পর্কে আপনারা বিস্তারিতভাবে জানতেও পারবেন এবং ফেসবুক থেকে আপনারা ইনকাম জেনারেট করতেও পারবেন, নিজের সমস্যাগুলো আপনারা নিজেই সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে আপনারা এ সম্পর্কিত বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। 6টি ভুলের এক নাম্বার যে ভুলটি আছে সেটি হলো, আপনারা যারা নতুন আছেন অথবা যারা ফেসবুকের মধ্যে কাজ করেন তারা কোনো একটি বিষয় শিখতে চান না বা নতুন কোনো একটি বিষয় আসলে আপনারা সেটি মেনে নিতে চান না। তো বন্ধুরা, আপনারা ফেসবুকের মধ্যে কাজ করেন, আপনারা হয়তোবা কোনো একটি বিষয় নাই জানতে পারেন বা আপনারা সেই বিষয়টি আপনার জানা নাও থাকতে পারে। এই বিষয়টি আপনারা কখনোই স্বীকার করতে চান না যে আসলে আপনারা সেই বিষয়টি জানেন না। হয়তোবা আপনাদের সেই ভুলটি কেউ যদি ধরে দেয়, ধরে দিলে আপনারা কিন্তু সেই ভুলটি মানতে নারাজ থাকেন যে আসলে এটি আপনার ভুল হতেই পারে না। এই বিষয়টি সম্পর্কে কখনোই করা যাবে না। আর অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করতে আসেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে প্রতিনিয়ত নতুন নতুন বিষয়গুলো সম্পর্কে আপনাকে জানতেই হবে। আপনি যদি ফেসবুকের মধ্যে লাইফ টাইম টিকে থাকতে চান এবং ফেসবুকের মধ্যে নিজেকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে নিজেকে দাঁড় করাতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে প্রতিনিয়ত শিখতে হবে। আপনি আজকে ফেসবুকের একটি নতুন আপডেট সম্পর্কে জানলেন, 2 দিন পরে গিয়ে এই আপডেটটি কিন্তু নতুনভাবে পরিবর্তন হতে পারে, অথবা পুরাতন যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলো বাদ দিয়ে নতুন করে কোনো বিষয় ফেসবুকের মধ্যে ফেসবুক নিয়ে পারে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এই বিষয়গুলো সম্পর্কে আপ টু ডেট থাকতে হবে। আর এই বিষয়গুলো জানার জন্য অবশ্যই আমার মতো যারা ফেসবুকের টেক ক্রিয়েটর আছে বা ফেসবুক রিলেটেড যারা ভিডিও তৈরি করে, অবশ্যই কিন্তু আপনাদেরকে তাদের চ্যানেলগুলো ফলো করতে হবে। আমি বলছি না আমার চ্যানেলকে আপনারা ফলো করেন, আমার থেকেও যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে বা আমার থেকে যারা ভালো ভালো ইনফরমেশন দেয় আপনি তাদের চ্যানেলগুলো ফলো করতে পারেন। আমাকে যে আপনাদেরকে ফলো করতে হবে এমন কোনো কথা নেই। আমার থেকে কেউ যদি ভালো ইনফরমেশান দেয় তাহলে অবশ্যই আপনি তাকে ফলো করবেন, সে কীভাবে কাজ করতে বলছে তার কথা মতো আপনি কাজ করবেন, তবে কিন্তু আপনি দ্রুত সফলতা পাবেন। এক্ষেত্রে অবশ্যই একটি বিষয় মাথায় রাখবেন, কেউ যদি আপনাকে ভুল পরামর্শ দেয় এবং সেটি করার পর আপনার যদি কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এর দায়ভার নিতে হবে। কেননা কোনটি ভালোর জন্য বলছে কোনটি খারাপের জন্য বলছে এটি কিন্তু আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। ধরুন আপনি কোনো একটি বিষয় সম্পর্কে ফেসবুকে নতুন জানলেন, এর আগে এই বিষয়টি কেউ আপনাকে জানায়নি বা আপনি কারো ভিডিও দেখে এই বিষয়টি সম্পর্কে জানেননি, সে বিষয়টি জানার সাথে সাথে আপনি কখনোই আপনার ফেসবুক পেজের মধ্যে অ্যাপ্লাই করতে যাবেন না। যদি আপনারা অ্যাপ্লাই করতে যান তাহলে সেই ক্ষেত্রে এটির লাভের পরিবর্তে ক্ষতিও আসতে পারে। তাই অবশ্যই আপনি যে টপিকের ভিডিওটি দেখছেন অবশ্যই সেই টপিকের টাইটেল বা আপনি যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওটির যে টাইটেল দেওয়া আছে সেই টাইটেলটি কপি করে নেবেন। কপি করে নিয়ে আবার ইউটিউবের মধ্যে সার্চ করবেন, সার্চ করে দেখবেন যে আসলে এই টপিকটি নিয়ে আর কেউ ভিডিও তৈরি করছে কিনা বা এখান থেকে আসলে কোনো বেনিফিট পাওয়া যায় কিনা। এইভাবে কিন্তু আপনাকে প্রতিনিয়ত আপনাকে আপডেটেড রাখতে হবে এবং ফেসবুকের মধ্যে কোন বিষয়গুলো নতুন আসছে, আপনার কোথায় খামতি আছে বা আপনার কোথায় ভুল হচ্ছে, আপনার রিলেটেড যারা ক্রিয়েটার আছে তারা কীভাবে ভিডিও করছে, এই বিষয়গুলো আপনাকে প্রতিনিয়ত শিখতে হবে। আপনি যদি প্রতিনিয়ত তাদেরকে ফলো করেন তাহলে কিন্তু নিজেকে আপনি প্রতিনিয়ত আপডেটেড রাখতে পারবেন এবং প্রতিনিয়ত আপনার কিন্তু স্কিলও ডেভেলপমেন্ট হবে। 2 নাম্বার যে পয়েন্টটি আছে সেটি হলো আপনারা নিজের সমস্যাটি নিজে সমাধান করার চেষ্টা করেন না। তো বন্ধুরা, আপনারা ফেসবুকের মধ্যে যখন কাজ করতে আসছেন অবশ্যই ফেসবুকের মধ্যে আপনাকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতেই হবে, আর এই সমস্যাগুলো আপনাকে কিন্তু সমাধান করতে জানতে হবে। আপনার যে সমস্যাটি এসেছে সেই সমস্যাটি আপনি ট্রাই করে দেখলেন, নিজে থেকে সমাধান করতে পারছেন না, তাহলে অবশ্যই আপনার যে সমস্যাটি আছে সেই সমস্যাটি লিখে আপনি ইউটিউবে সর্বপ্রথম সার্চ করবেন। আপনার যে কোনো সমস্যায় আসুক না কেন, যদি ফেসবুকের মধ্যে এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে বা এর আগেও যদি কেউ সমস্যার এটি ফেস করে থাকে তাহলে কিন্তু আপনার অবশ্যই সেই বিষয়ে ভিডিও থাকবেই ইউটিউবের মধ্যে। এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনাকে ইউটিউবের মধ্যে সার্চ করে আগে ভিডিওটি খুব ভালোভাবে দেখে নিতে হবে। আপনারা যে ভুল কাজটি করেন, আপনার একটি সমস্যা পেজের মধ্যে চলে আসলো, আপনারা একটি ভিডিও দেখেন, একটি ভিডিওর যদি 10 মিনিটের হয়ে থাকে আপনারা 2 মিনিট সেই ভিডিওটি দেখেন, 2 মিনিট ভিডিওটি দেখে এসে আপনারা আপনাদের পেজের মধ্যে সেই বিষয়টি অ্যাপ্লাই করতে শুরু করে দেন, যার ফলশ্রুতিতে আপনার কিন্তু এই সমস্যাগুলো দূর হয় না। অবশ্যই আমি আপনাদেরকে একটি সাজেশান দিতে চাই, সেটি হলো যখন আপনি একটি সমস্যা নিয়ে ইউটিউবের মধ্যে ভিডিও দেখবেন অবশ্যই সেই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি না দেখে অর্ধেক দেখে আসেন অথবা কোয়ার্টার ভাগ দেখে আর এসে যদি আপনি সেভাবে কাজ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনি সমস্যার সম্মুখীন হবেন এবং নানা ধরনের সমস্যাগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে চলে আসবে। তাই অবশ্যই আপনি যখন কোনো একজন ক্রিয়েটারকে ফলো করে তার ভিডিওগুলো দেখছেন অবশ্যই তার ভিডিওগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে কিন্তু কখনোই আপনার কোনো সমস্যার সমাধান আপনি করে নিতে পারবেন না। তাই অবশ্যই আপনি বেশি সংখ্যক ক্রিয়েটারকে ফলো না করে 2, 4 জন 5 জন ক্রিয়েটারকে ফলো করুন এবং তারা যেভাবে কাজ করতে বলে এবং যারা যেভাবে টিপসগুলো দেয় বা কোনো প্রবলেমের সলভিং দেখাচ্ছে, তাহলে অবশ্যই আপনি সেভাবে কাজগুলো করবেন। তাহলে অবশ্যই আপনারা নিজের সমস্যা নিজে সমাধান করে নেবেন। আর যখন আপনারা নিজের সমস্যার সমাধান করতে পারবেন না, তখন কিন্তু আপনারা এর কমেন্ট বক্সে গিয়ে বলবেন ভাই হেল্প করেন, ওর কমেন্ট বক্সে গিয়ে বলবেন আমি এই প্রবলেমে আছি, আমাকে সাহায্য করুন। কালকে আরেকজনের ইনবক্সে গিয়ে বলবেন আমি এই সমস্যার মধ্যে আছি, আমাকে একটু সাহায্য করেন। এই সব কথাগুলো আপনারা কখনোই কাউকে বলতে হবে না, আমি যে বিষয়টি আজকে আপনাদেরকে বললাম। এভাবে যদি আপনি রেগুলার ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে কিন্তু আপনারা দ্রুত সফলতা পাবেন। 3 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো অন্যের কথা শুনে ভিডিও বানানো। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা ফেসবুকের মধ্যে কাজ করেন, তারা কিন্তু নিজে থেকে জেনে আসেননি যে আসলে ফেসবুক থেকে মধ্যে ভিডিও পাবলিশ করলে টাকা ইনকাম করা যায়। একজন ভিডিও পাবলিশ করছে অথবা আপনার কোনো একজন বন্ধু বান্ধব ফেসবুকের মধ্যে কাজ করে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, সে ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করছে, এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করছে, তার কাছ থেকে শুনেই আপনি চলে আসছেন ফেসবুকের মধ্যে ভিডিও বানানোর জন্য। কিন্তু আপনি জানেন না যে আসলে ফেসবুকের মধ্যে কীভাবে ভিডিও বানাতে হয়, কীভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়, কীভাবে ফেসবুকের মধ্যে কাজ করলে আপনি টিকে থাকতে পারবেন, কোন কাজগুলো করা যাবে না, এই বিষয়গুলো কিন্তু আপনারা না জেনেই ফেসবুকের মধ্যে চলে আসেন। তাই সর্বপ্রথম আপনি যদি ফেসবুকের মধ্যে আসেন এবং আপনি যদি ফেসবুক সম্পর্কে কোনো বিষয় না জেনে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে জেনে নিতে হবে যে ফেসবুক কীভাবে কাজ করে, ফেসবুকের মধ্যে কীভাবে কাজ করতে হয়, কীভাবে ভিডিও আপলোড করতে হয়, কোন বিষয়ে ভিডিওগুলো আপলোড করতে পারবেন, কোন বিষয়ে ভিডিওগুলো আপলোড করতে পারবেন না, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে জেনে নিতে হবে। তো বন্ধুরা, আর আপনি যদি একদমই নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আমার একটি সিরিজ আছে 0 to Hero Facebook course. এই কোর্সটি আপনি একদম ফ্রিতে করতে পারবেন। আমার এই ইউটিউব চ্যানেলের প্লেলিস্টের মধ্যে যাবেন, প্লেলিস্টের মধ্যে গেলে একদম নিচের দিকে এই 0 to Hero Facebook course, এটি কিন্তু একদম ফ্রিতে পাবেন। এই সিরিজের মধ্যে আমি ভিডিও প্রতিনিয়ত আপলোড করছি। আপনি যদি এই ভিডিওটি আমার অনেকদিন পরে দেখে থাকেন, তাহলে অবশ্যই এই কোর্সটির ফুল ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা একদম 1 নাম্বার ভিডিও থেকে একদম যত শেষ পর্যন্ত ভিডিও আছে সমস্ত ভিডিওগুলো দেখবেন, তাহলে ফেসবুক সম্পর্কে যত ধরনের সমস্যা হয়, কিভাবে ফেসবুকের মধ্যে ইনকাম করতে হয়, কিভাবে ফেসবুকের মধ্যে টিকে থাকবেন, এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই আপনাদেরকে বলছি, ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই কারো কথা শুনে কাজ করতে না এসে, অথবা আপনি যদি কারো কথা শুনে কাজ করতেও যদি আসেন, অবশ্যই আগে ফেসবুক সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন, তারপরে ফেসবুকের মধ্যে আপনি কন্টিনিউয়াসলি কাজ করবেন। আপনি যদি ফেসবুক সম্পর্কে সমস্ত কিছু জানার পর ফেসবুকের মধ্যে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি 2 মাস, 3 মাস, 4 মাস কাজ করলে এখানে সফলতা পাবেন বা ইনকাম জেনারেট করতে পারবেন। আর যদি শুধুমাত্র শোনেন ফেসবুক থেকে টাকা ইনকাম হয় এবং এটি শুনে যদি ফেসবুকের মধ্যে কাজ করতে আসেন, তাহলে 2 বছর 4 বছর কাজ করেও আপনি কিন্তু ফেসবুক থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। 4 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো, আপনারা কোনো রিসার্চ ওয়ার্ক না করে ফেসবুকে কাজ করতে শুরু করে দেন। তো বন্ধুরা, আপনারা কারো মুখে থেকে হয়তো শুনেছেন অথবা আপনি ফেসবুকের মধ্যে ভিডিও দেখেন অথবা ইউটিউবের মধ্যে যে কোনো একটি ভিডিও দেখে আপনারা জেনেছেন ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, এটি জেনেই আপনারা ফেসবুকের মধ্যে কাজ করা শুরু করে দেন। যার ফলশ্রুতিতে যেটি হয়, আপনারা আপনার যে নির্দিষ্ট ক্রিয়েটিভিটি আছে বা আপনার যে ট্যালেন্টটি আছে সেই ট্যালেন্টটি আপনাদের ভিডিওর মধ্যে শো না করতে পারার কারণে আপনাদের ভিডিওতে ভিউজ আসে না, আপনাদের ফলোয়ার বাড়ে না, আপনাদের পেজ গ্রো হয় না। অবশ্যই আপনি যখন শুনতে পেরেছেন বা জানতে পেরেছেন ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হয়, তাহলে অবশ্যই এর কিছু রুলস এবং রেগুলেশন আছে। আর অবশ্যই আপনি যখন ফেসবুকে কাজ করতে আসেন আপনাকে কিন্তু ভালোভাবে রিসার্চ করে ফেসবুকে কাজ করতে আসতে হবে। এখানে কোন ধরনের ভিডিও মানুষ বেশি দেখে, কোন ধরনের ভিডিওগুলো বানালে বেশি ভিউজ পাওয়া যাবে, কোন ধরনের ভিডিও থেকে আপনি দ্রুত ইনকাম জেনারেট করতে পারবেন, অথবা আপনার কোন ধরনের বিষয়ে স্পেশালিটি আছে সেই বিষয়টিতে কেমন মানুষের এঙ্গেজমেন্ট পাওয়া যায় বা কেমন এসব ভিডিওতে ভিউজ আসে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনাকে রিসার্চ করে তারপরেই ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি জানলেন যে আসলে কেউ একজন ফেসবুকের টিপস দিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে, আপনিও এসে ডিরেক্ট ফেসবুকে টিপস দেওয়া শুরু করে দিলেন যে কীভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হয়। এইভাবে যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু কখনোই আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। অথবা আপনি কারো কাছ থেকে শুনেছেন যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, সে কমেডি ভিডিও তৈরি করে, আপনিও যদি কমেডি ভিডিও তৈরি করতে যান তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু কখনোই কমেডি ভিডিও তৈরি করতে পারবেন না। কেননা একটি কমেডি ভিডিও বা এন্টারটেনমেন্ট ক্যাটাগরির যতগুলো ভিডিও আছে এই ভিডিওগুলো তৈরি করতে কিন্তু খুবই একটি কষ্টসাধ্য ব্যাপার এবং এখানে কাজ করতে অনেকটা পরিশ্রম করতে হয়, স্ক্রিপ্ট লিখতে হয়, ভিডিও শ্যুট করতে হয়, ভিডিওতে একদম প্রপারলি যেভাবে স্ক্রিপ্টিং করছেন সেভাবে ভিডিও তৈরি করতে হয়, সেগুলো এডিটিং করতে হয়, সেগুলো কালার মেনটেন করতে হয়। এই সমস্ত বিষয়গুলো করতে খুবই একটি সময় সাপেক্ষ ব্যাপার এবং এই বিষয়গুলো কিন্তু শেখার অবশ্যই প্রয়োজন আছে। তাই অবশ্যই আপনি ফেসবুকের মধ্যে কাজ করতে আসলে আপনি আগে ভালোভাবে রিসার্চ করে নেবেন, রিসার্চ করে নিয়ে তারপরে ফেসবুকের মধ্যে কাজ করবেন যে আসলে আপনার ট্যালেন্টে কী আছে এবং আপনি কোন বিষয়ের ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন। 5 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো অন্য ক্রিয়েটরকে কপি করা। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে দীর্ঘক্ষণ সময় ধরে আপনারা সময় কাটান বা আপনারা এন্টারটেইনমেন্টের জন্য বা আপনি যে ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেই ভিডিওগুলো আপনারা ফেসবুকের মধ্যেও দেখেন এবং ইউটিউবের মধ্যেও দেখেন। এই দেখার কারণে আপনাদের মনের মধ্যে একটি বিষয় চলে আসে বা আপনি যে ক্রিয়েটরগণকে ফলো করেন তাদের ভিডিওকে কপি করার চেষ্টা করেন অথবা তারা যে স্টাইলে ভিডিও তৈরি করে তাদের ভিডিও তৈরি করার স্টাইলটি আপনারা কপি করেন এবং আপনারা কিন্তু সেভাবেই ভিডিওগুলো তৈরি করতে শুরু করেন, যার ফলশ্রুতিতে অন্যর বড় ক্রিয়েটরের যারা অডিয়েন্স আছে তারা তাদের ভিডিও দেখতে অভ্যস্ত, কিন্তু আপনার ভিডিও যখন তাদের সামনে যায় তখন কিন্তু তারা খুব সহজেই বুঝতে পারে যে আপনি কাউকে কপি করছেন বা তারা ঠিকই বুঝতে পারে যে আপনি কাউকে কপি করে ভিডিও তৈরি করছেন। তাই অবশ্যই আপনি যদি ফেসবুকের মধ্যে লাইফ টাইম টিকে থাকতে চান এবং এখান থেকে ইনকাম জেনারেট করতে চান, কখনোই কিন্তু আপনাকে কপি করে কোনো কাজ করা যাবে না। আপনার ভিতরে কোন ট্যালেন্টই আছে সেই ইউনিক ট্যালেন্টটি খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে সেই ইউনিক বিষয়টি নিয়ে আপনাকে কিন্তু ভিডিও তৈরি করতে হবে, তবে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। আপনি আজকে একজন বড় ব্লগারকে দেখে তার মতো করে ভিডিও তৈরি করছেন, আপনার ভিডিওতে ভিউজ আসবে না। কারণ একজন বড় ব্লগার তার পেজের মধ্যে মিলিয়নস অফ মিলিয়নস ফলোয়ার থাকে। সে যদি সকালে ঘুম থেকে উঠে একটি ব্রাশ করার ভিডিও যদি পাবলিশ করে, তার ভিডিওতে কিন্তু লাখের উপর ভিউজ চলে আসবে বা মিলিয়নস অফ ভিউজ চলে আসতে পারে। কিন্তু আপনি একজন সাধারণ মানুষ, আপনি যদি একটি ভিডিও পাবলিশ করেন, আপনি সকালবেলা উঠে আপনি দাঁত ব্রাশ করছেন, এই ভিডিওগুলো কিন্তু আপনার একটি দুটিও ভিউজ আসবে না। তাই অবশ্যই আপনি যে ট্যালেন্টটি আছে সেই ট্যালেন্ট অনুযায়ী আপনাকে কিন্তু কাজ করতে হবে। 6 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো বারবার ভিডিও ভিউজ দেখা। তো বন্ধুরা, আমরা যারা নতুন ফেসবুকের মধ্যে কাজ শুরু করি তারা কিন্তু সবাই এই ভুল কাজটি করে থাকি যে একটি ভিডিও আমরা ফেসবুকের মধ্যে পাবলিশ করলাম, আমাদের ভিডিওতে কতগুলো ভিউজ আসলো, এই ভিউজের জন্য কিন্তু আমরা মরিয়া হয়ে থাকি, যার ফলশ্রুতিতে আমরা কিন্তু বারবার আমাদের পেজের মধ্যে যাই, গিয়ে আমাদের ভিডিওগুলো দেখি যে আসলে কতগুলো ভিউজ আসলো, কেউ লাইক করলো কিনা, কেউ কমেন্ট করলো কিনা। আপনারা যারা নতুন আছেন তারাও কিন্তু এই ভুলগুলো করেন এবং আমি যখন প্রথম কাজ শুরু করেছিলাম ফেসবুকের মধ্যে, আমিও কিন্তু এই কাজগুলো করছিলাম। তাই অবশ্যই আমি এই বিষয়টি আপনাদেরকে নিষেধ করব, এই ভুল কাজটি আপনারা কখনোই করবেন না। কেননা আপনি যখন একদমই নতুন থাকেন ফেসবুকের মধ্যে, ফেসবুকের নানা ধরনের যে রুলস এবং গাইডলাইনগুলো আছে, এই রুলস এবং গাইডলাইনগুলো সম্পর্কে আপনারা জানেন না এবং আপনারা না জানার কারণে অনেক সময় আপনাদের ভিডিওর ভিউজ দেখতে গিয়ে আপনারা নিজেই কিন্তু ভিডিও প্লে করে থাকেন, যার ফলশ্রুতিতে আপনার ফেসবুক পেজের রিচ কিন্তু দিন দিন ডাউন হতে শুরু করে। আপনাদের যদি মনে হয় যে আমার ভিডিওতে ভিউজ আসলো কিনা এটি দেখার জন্য, তাহলে আপনারা Meta business suite app use করে সেটি দেখতে পারেন, অথবা আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি 50টি ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করার আগ পর্যন্ত এই বিষয়টি মাথায় নিয়ে আসবেন না যে আপনার ভিডিওতে কতগুলো ভিউজ আসলো। যদি আপনারা এইভাবে কাজ করতে পারেন তবে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন, নতুবা কিন্তু সফলতা পাবেন না। কেননা আপনি যখন টার্গেট করে ফেসবুকের মধ্যে কাজ করবেন যে আসলে আমি 100টি ভিডিও আপলোড করব, 50টি ভিডিও আমি আপলোড করব জাস্ট আমার অভিজ্ঞতার জন্য, এই 50টা ভিডিওতে আমার একটিও ভিউজ আসবে না, এরকম যদি মাইন্ডসেট নিয়ে আপনি ফেসবুকের মধ্যে কাজ শুরু করেন তবে কিন্তু আপনি সফলতা পাবেন। 50টি ভিডিও আপলোড করার পর তারপর আপনি চেক করুন আপনার ভিডিওতে ভিউজ আসছে কিনা, বা কয়টি ভিউজ আসলো, বা দর্শকরা কি কমেন্ট করছে, সেই কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করুন, অথবা আপনাদের যদি কোনো ভুল থেকে থাকে সেই ভুলগুলো আপনারা শুধরে নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, অথবা আপনাদের যদি কোনো রিকোয়েস্টের ভিডিও থাকে আমাকে ভিডিওর টপিকটি জানিয়ে দিতে পারেন, আপনাদের সেই ডেডিকেটেড ভিডিওটি বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।